আসসালামু আলাইকুম। আমরা যেটা ধারণা করেছিলাম মার্কেট সাইডওয়েজ করবে, সে ধারণাটাই সত্যি প্রমাণিত হচ্ছে। মার্কেট একটা রেঞ্জ, একটা নির্দিষ্ট জায়গার মধ্যে ঘোরাফেরা করছে। আমাদের ধারণা ছিল মার্কেট 5100 থেকে 4820-30 এরকম জায়গার মধ্যে মার্কেট ঘোরাফেরা করবে। আচ্ছা, আরেকটু না হয় কামাই দিলাম, 4800ই দিলাম, 4800 থেকে 5100 এই মোটামুটি 300 পয়েন্টের মধ্যে মার্কেট রেঞ্জ করবে, এটা আমাদের পূর্বানুমান ছিল। তো মার্কেট সেরকমই আচরণ করছে। গতকালকে মার্কেট কারেকশানে যাবে এইটা বোঝাই যাচ্ছিল। আমরা যদি আওয়ারলি চার্টে যাই, তাহলে আওয়ারলি চার্টে আমরা যদি দেখতে পাই, তাহলে পরে আমরা এই জায়গাতে আমরা একটা বাধার মুখে মার্কেট পড়েছে, এখান থেকে মার্কেট নিজেদেরকে রিভার্স করেছে। আমাদের নিকটবর্তী সাপোর্ট এরকম জায়গাতে আছে। আশা করি মার্কেট আপাতত 4820 এরকম জায়গার নিচে নামবে না, এবং মার্কেট যদি সাইড বেস করে তাহলে পরে আজকে মার্কেটের পজিটিভ থাকার সম্ভাবনা আর একটা আছে। জাস্ট এখানে আর একটা পজিটিভ ক্যান্ডেল তৈরি করার সম্ভাবনা আছে। দেখা যাক কি হয়। মার্কেটের দেশের সার্বিক অবস্থা খুব একটা আরামদায়ক না, স্বস্তিশীল না। এরকম অবস্থাতে মার্কেট কেমন আচরণ করে আমরা দেখব। মার্কেট অন্ততপক্ষে 5100 পার না করা পর্যন্ত, 5110 পার না করা পর্যন্ত আমরা ফুল কনফার্ম হতে পারছি না যে মার্কেট উপরের দিকে যাচ্ছে। আর ভাই, মার্কেটে প্রফিট করার একটা অন্যতম কৌশল আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে মার্কেটের আপনি কাঠামো বোঝেন, মার্কেটের ট্রেন্ড বুঝতে হবে আমাদেরকে প্রথমে। ট্রেন্ড বোঝার পরে আমরা সেই ট্রেন্ড অনুযায়ী কোনো একটা শেয়ারকে বা কোনো একটা যেটা আমরা কিনতে চাই সেটাকে আমরা ফলো করবো। ফলো করার পর সে যখন আমাদেরকে কোনো সিগন্যাল দিবে, যখন আমাদেরকে কোনো যখন প্রতিক্রিয়া দেখাবে বা সে যখন কোনো একটা জায়গায় গিয়ে প্রতিক্রিয়া করবে, তখন আমরা সচেতন হব এবং আমরা ওখানে প্রতিক্রিয়া দেখাবো। এটা হচ্ছে আমাদের কাজ। এবং সব থেকে বড় কথা হচ্ছে ডিসিপ্লিন। আপনি যদি ডিসিপ্লিন না হন, একটা unbreakable money management, risk management follow না করেন, যে যাই হোক না কেন আমি আমার রিস্ক ম্যানেজমেন্ট করব, ম্যানেজ করব, মানি ম্যানেজ করব, তা না হলে এখান থেকে ব্যবসা করে টাকা বের করে নিয়ে যাওয়া খুব কঠিন। যতই কৌশল শেখেন না কেন, আমি যারা আমার কাছে ট্রেনিং নেয় তাদেরকে আমি বলি যে আমি বেশি কিছু শেখাবো না, কয়েকটা কৌশল শেখাবো আর কঠিন মানি ম্যানেজমেন্ট ফলো করতে বলবো। আমি দিয়ে দেবো গাইডলাইন কীভাবে মানি ম্যানেজ করতে হবে। এই গাইডলাইন মানি ম্যানেজমেন্ট করে যদি আপনি ব্যবসা করতে পারেন তাহলে পরে এখানে একটা ধারাবাহিকতা থাকবে ব্যবসাতে। তা না হলে এই ব্যবসাতে ধারাবাহিকতা রক্ষা করা খুব কঠিন। তাহলে পরে এই ব্যবসা ক্লোজ করে দেওয়া উচিত। মানি ম্যানেজমেন্ট এবং রিস্ক ম্যানেজমেন্ট হচ্ছে এই মার্কেটের সবচাইতে বড় কৌশল। এই কৌশলটা আমরা শেখার চেষ্টা করব। যদি আমরা না জানি, যে জানে তার কাছে গিয়ে শিখবো যে কীভাবে মানি ম্যানেজমেন্ট করবেন, কীভাবে লট সাইজ ঠিক করবেন, কতটুকু প্রফিট আপনি নেবেন, কতটুকু ঝুঁকি আপনি নেবেন, কতটুকু ঝুঁকি নেওয়ার সক্ষমতা আপনার আছে। আমরা এমন শেয়ার কিনবো না যে শেয়ার কিনে আমাদের রাতের ঘুম হারাম হয়। আমরা আমাদের স্লিপিং পয়েন্ট ঠিক রাখবো। এই বিষয়গুলো আমরা কঠিনভাবে ফলো করব।
আর যদি স্টপ লসে হিট করে শেয়ারটা আবার বাড়বে, আরও বাড়বে, পরে বাড়বে, ঠিক আছে হিট করেছে, নামবে, নিচের দিকে নামুক, আবার খানিক কিছু দূর পর, কিছু সময় পরে আবার বাড়বে, এরকম মানসিকতা থেকে আমরা বের হয়ে আসব। একটা শেয়ার স্টপ লসে হিট করলে পরে আমরা স্টপ লস নিতে দ্বিধা করব না। এই স্টপ লসটা লস না, আপনাকে পরবর্তী লাভের জন্য একটা ধাপ। আপনাকে শেয়ার নিলেন, স্টপ লস নিলেন না, শেয়ারটা নামতে নামতে 30 টাকার শেয়ার 15 টাকা চলে আসলো, আপনি ওই শেয়ারটাতে আর বের হতে পারবেন না। আপনি দীর্ঘদিন ব্যবসাটাতে বন্দী হয়ে গেলেন, আপনার টাকা বন্ধ হয়ে গেল, আপনি আর ব্যবসা করতে পারলেন না। সুতরাং স্টপ লস নেওয়াটা হচ্ছে পরের ব্যবসার জন্য রাস্তা উন্মুক্ত করা। সবসময় মনে রাখবেন, শেয়ারের লট সংখ্যাও ঠিক করতে হবে যে কতগুলো শেয়ার আপনি কিনবেন। খুব বেশি পরিমাণ শেয়ার কিনলে পরে কিন্তু স্টপ লস নেওয়া যায় না, খুব বেশি পরিমাণ শেয়ার কিনলে পরে কিন্তু প্রফিটও নেওয়া যায় না। একটা শেয়ার আপনি যদি অনেক শেয়ার কিনেন একটাতে, তাহলে পরে সেই শেয়ারটা যখন মুভ করতে শুরু করে দেয় তখন আপনি প্যানিকড হবেন, যদি আবার পরে আপনি প্রিম্যাচিওর শেয়ারটা সেল করে দিবেন। তো খুব বেশি শেয়ার কিনলে পরে যেমন প্রফিট নেওয়া যায় না, ঠিক সেরকমভাবে খুব বেশি শেয়ার কিনলে পরে মানি ম্যানেজমেন্টও করা যায় না, স্টপ লসও নেওয়া যায় না। এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো অবশ্যই। তো আজকে আমরা তিনটা শেয়ার নিয়ে আলোচনা করবো। এই তিনটা শেয়ার কিন্তু আমি বাছাই করিনি, এই তিনটা শেয়ার বাছাই করেছে আমাদের একজন বিনিয়োগকারী। তিনি আমাকে ফোন দিয়ে শেয়ারগুলোকে দেখতে বললেন এবং দেখে আমার কাছে ভালো লাগলো শেয়ারগুলো। এই শেয়ার তিনটার মধ্যে একটা শেয়ার আমার আগে থেকেই পছন্দ ছিল, যে শেয়ারটা নিয়ে আমি কথা বলছি। তো ওনার শেয়ারগুলোর মধ্যে উনি যে ক্রমে বলেছেন আমি সে ক্রমে বলছি। ওনার প্রথম শেয়ারটা ছিল হচ্ছে FUWANGCER। FUWANGCER শেয়ারটা আমার, যদিও শেয়ারটা একটা, আমি যদি উইকলি চার্টে যাই, শেয়ারটা একটা রেজিস্ট্যান্সের মুখে পড়ে আছে। FUWANGCER রেজিস্ট্যান্সের মুখে পড়ে আছে। এই রেজিস্ট্যান্সটা পার করতে পারলে পরে শেয়ারটা তখনও হয়তো আমরা এটাকে এরকম জায়গায় নিতে পারবো, এরকম জায়গায় নিতে পারবো 14 টাকা 50 পয়সায়। কিন্তু ফুয়াং সিরামিকের ডেলি ক্যান্ডেলে দেখেন ও এখানে দেখেন দুইটা কারণে শেয়ারটাকে আমার পছন্দ হচ্ছে। প্রথমত হচ্ছে ও এখানে একটা উপরের দিকে উঠে গেল ভালো ভলিউম নিয়ে, এই ভালো ভলিউম নিয়ে শেয়ারটা উপরের দিকে উঠে গেল, উঠে গিয়ে পরে প্রাইস একদম নিচের দিকে ঠেলে নামাই দিল সেলারে। আপার প্রাইস রিজেক্ট ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা মোটো ভালো সেন্স দেয় না। পরের দিনকে প্রায় সমপরিমাণ ভলিউম নিয়ে এখানে একটা strong bullish candle, strong bullish candle, এবং গতকালকেও এক সমপরিমাণ ভলিউম নেওয়ার পরে শেয়ারটা নিচের দিকে নামলো না। গুড, এই শেয়ারটা আমার পছন্দ হয়েছে, ঠিক আছে, এটা একটা ভালো শেয়ার হতে যাচ্ছে সামনের দিনে। আমরা এই শেয়ারটা কিনলে পারে স্টপ লসে সুইং লো 11 টাকা নিচে স্টপ লস। ভাই স্টপ লস ঠিক রাখবেন, স্টপ লস ডেফিনেটলি ঠিক রাখবেন, স্টপ লস ঠিক রাখবেন না তো আপনি এই ব্যবসাতে করতে পারবেন না। লট সাইজ ঠিক রাখবেন, কতটুকু লট আপনি নিচ্ছেন সে লট নিয়ে আপনি ব্যবসা সাইজ ঠিক করে আপনি ব্যবসা করবেন। যদি তা না করতে পারেন তাহলে পরে এই ব্যবসা করা দরকার নাই ভাই, আরও অনেক ব্যবসা আছে, সেই সমস্ত ব্যবসাতে মনোযোগ দেন। স্টপ লস ঝুঁকি নিতেই হবে, তা না হলে ব্যবসা শেয়ার আপনাকে আপনার নিয়ন্ত্রণে নিয়ে নেবে। তো আমাদের প্রথম শেয়ার, আমাদের সাজেশান, আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিসে, আমাদের দৃষ্টিভঙ্গিতে আমাদের প্রথম শেয়ার হচ্ছে ফুয়াং সিরামিক আজকে। তারপরে আছে GoldenSon. GoldenSon শেয়ারটা ফান্ডামেন্টালি খুব একটা ভালো না, শেয়ারটা দুর্বল একটা ফান্ডামেন্টাল শেয়ার। এবার নো ডিভিডেন্ড দিয়েছে, ইপিএসও খারাপ আসছে, শেয়ারটা সব ঠিক আছে। তো শেয়ারটার ক্ষেত্রে আমরা যা দেখতে পাচ্ছি যে ও একটা ফুয়াং সিরামিক গোল্ডেন সানও কিন্তু একটা নির্দিষ্ট, ওনাকে আমি দেখাচ্ছিলাম, তারপরে শেয়ারটা আমার পছন্দ হয়েছে, এটা আমার 3 নাম্বার পছন্দ থাকলো। তো GoldenSon শেয়ারটা এই জায়গাতে, এই জায়গাতে, এই জায়গাতে দেখেন রেজিস্ট্যান্স, এখানে রেজিস্ট্যান্স, এখানে রেজিস্ট্যান্স, এখানে রেজিস্ট্যান্স, ও এখানে গিয়ে বাধার মুখে পড়বে এটা তো জানা কথাই ছিল, ও এখানে বাধার মুখে পড়বে এটা আমরা জানতাম। তো আপনারা শেয়ার কেনার ক্ষেত্রে যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে, আর এটা স্টপ লস থাকবে সুইং লো 9 টাকা 60 পয়সা। তো মেবি আপনারা ঝুঁকি নিতে পারেন শেয়ারটা, যারা ঝুঁকি নিতে চান তারা নিতে পারেন এই শেয়ার, কেমন? ঝুঁকির বাইরে শেয়ার নাই, ঝুঁকি যারা নেবেন তারা এই শেয়ারটা নিতে পারেন। এই শেয়ারটা নিলে পরে আপনাদের প্রফিট টার্গেট থাকবে মোটামুটি 14 টাকা প্রফিট টার্গেট থাকবে, 14 টাকা প্রফিট টার্গেট। কেমন? একটু খেয়াল রাখবেন, এই শেয়ারটা 11 টাকা 10 পয়সার নিচে একটু শেকি, 11 টাকা 10 পয়সা পার করে যদি কিনতে পারতে মানে পার করে যদি থাকতে পারে আজকে, তাহলে পরে আগামী সপ্তাহে এই শেয়ারটা কয়েকটা সার্কিট দিবে। কয়েকটা বলতে কমপক্ষে একটা সার্কিট তো হবেই উপরের দিকে, আশা করছি। আমরা দেখব যে শেয়ারটা 11 টাকা 10 পয়সার উপরে ক্লোজ করতে পারে কিনা। যারা ঝুঁকি নিতে পারেন, একটা সার্টেন টাকা ঝুঁকি নিয়ে এই শেয়ারটাতে এন্ট্রি দিবেন কিনা ভাবতে পারেন। আর একটা শেয়ার হচ্ছে SHEPHERD industries. SHEPHERD industries শেয়ারটাতে আমরা যদি দেখি তাহলে আমরা দেখব এই শেয়ারটা, এটা একটা সুন্দর রেজিস্ট্যান্সের মুখে পড়ে আছে। শেয়ারটাতে পরপর দুইটা পিন বার হয়েছে, দেখেন পেছনের দিকে কিছু নাই, পিন বার হয়েছে, পিন বারের মাথা ক্রস করেছে। এই শেয়ারটা আজকে যদি কিছু কমে পাওয়া যায়, এই ধরেন মোটামুটি 12 টাকার দিকে যদি পাওয়া যায়, আমাদের স্টপ লস হবে 10 টাকা 90 পয়সা, 1 টাকার স্টপ লস। টেক প্রফিটের ক্ষেত্রে টেক প্রফিট হবে 14 টাকা 50 পয়সা। কেমন? তো ওভারঅল এইরকম ঝুঁকি ম্যানেজ করবেন, রিস্ক ম্যানেজ করবেন, মানি ম্যানেজমেন্ট করবেন, লট সাইজ ঠিক করবেন, সব কিছু ঠিক করে আপনারা এই শেয়ারটাতে এন্ট্রি দিবেন কিনা বিবেচনা করে দেখতে পারেন। কেমন? তো দেখা যাক, আল্লাহ ভরসা। আমি তিনটা শেয়ার দিলাম। আর আমাদের পূর্ববর্তী যে শেয়ারগুলো আছে সেই শেয়ারগুলোর মধ্যে মনু ফেব্রিক্স গতকালকে দাঁড়িয়েছিল, একটু কথা বলে যাই। মনু ফেব্রিক্স সুন্দর দাঁড়ায় আছে, আর আশা করছি যে এইটা মুভে যাবে। কাশেম ড্রাইসেল পেন দিচ্ছে শেয়ারটা, স্টপ লস হিট করলে পরে আমরা স্টপ লস নিয়ে নেব। কাশেম ড্রাইসেলে যদি হিট করে আমাদের স্টপ লস 38 টাকা 20 পয়সা, আমাদের কেনা ছিল 42 টাকা 60 পয়সা, আর স্টপ লস 38 টাকা 60 পয়সা। এই স্টপ লসটুকু এইটুকু ঝুঁকে নিয়ে আমরা শেয়ার কিনেছি, যদি হিট করে আমরা বেরোতে দ্বিধা করব না। কিছু শেয়ার আমরা খেয়াল রাখছি, IT সেক্টরের শেয়ার বিডিকম, এই শেয়ারটা আমাদের নজরে আছে, শেয়ারটা দেখা যাক কি ফলাফল দেয়। বিডিকম দেখেন আমাদের পছন্দ হওয়ার মানে আমরা অপেক্ষা করছি শেয়ারটা আমাদের কিছু একটা সিগন্যাল দিক। বিডিকম শেয়ারটা আমাদের এখানে চমৎকার, আহা সরি, বিডিকম চমৎকার। আমাদের ডেলিতে যাই তাহলে দেখতে পাবো, দেখেন ও সুন্দর এখানে একটা সাপোর্ট নিয়ে দাঁড়ায় আছে, এখানে আমাদের একটা গ্যাপ আপ ওপেন আছে, তারপরে শেয়ারটা আমাদের সার্টেন কিছু মুভিং অ্যাভারেজের উপরে আছে। ও একটা সিগন্যাল দিক, ও এখনও মানে এখনও সে আপ ট্রেন্ডে যাওয়ার কোনো সিগন্যাল দেয়নি। সিগন্যাল দিলে পরে আমরা হয় একটা শক্ত সিগন্যাল পেলে পরে কিনবো, অথবা সে যখন উপরের দিকে উঠতে শুরু করবে ভলিউম নিয়ে, হাই ভলিউম নিয়ে, তখন উপরে গিয়ে আমরা ক্যাচ করার চেষ্টা করব। তো আমরা বিডিকম শেয়ারটার দিকে খেয়াল রাখছি, আমরা পাওয়ার সেক্টরে কিছু শেয়ারের দিকে খেয়াল রাখছি, আমরা যখন সময় হবে আপনাদেরকে জানাবো। তো ইনশাআল্লাহ আপাতত আজকে এই পর্যন্ত এই ভিডিওটা থাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।